শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন আরেকটা ইউটিউবের লাইভের আয়োজন করলাম। কেমন আছেন সবাই? যশোর থেকে যুক্ত হয়েছি আমি অনিক কুমার বিশ্বাস আপনাদের সাথে। তো সুপ্রিয় ভালোবাসার মানুষজন সবাই একটু যুক্ত হয়ে যাবেন, আমাকে সময় দিয়ে একটু সহযোগিতা করবেন, যাতে করে আজকের অনুষ্ঠানটা আমি সুন্দরভাবে আর কি সফল করতে পারি। বেশিক্ষণ লাইভে থাকবো না, একটু আগে ফেসবুক পেজ থেকে লাইভে ছিলাম, এখন আসলাম ইউটিউব চ্যানেল থেকে। আসলে চোখে ঘুম ঘুম ভাব, এদিকে ক্লান্ত শরীর, চিন্তা ভাবনা করছি যে যেহেতু লাইভ সেটে বসে আছি, তো এখন একটু ফ্রি আছি, আর ইউটিউব থেকে একটু লাইভ করি। আসলে ইউটিউব থেকে মেইনলি আমার লাইভ লাইভ সব করাই হয়ে ওঠে না, কিন্তু ইউটিউব চ্যানেলের অনেক সমস্যা, জানি না লাইভ করলে সে সমস্যাগুলো সমাধান হয় কিনা। তারপরও যেহেতু ফেসবুক পেজ থেকে লাইভ করলে অনেক সমস্যার সমাধান হতে পারে, এই টেন্ডেন্সি, এই চিন্তা ভাবনা থেকে কিন্তু আজকে ইউটিউব চ্যানেল থেকে আমার লাইভ আসা। এর আগে আমি বেশ কয়েকটা লাইভ করেছি, অনেকেই যুক্ত হয়েছেন, অনেকেই কমেন্টস করেছেন, আহ তাদের প্রতি কৃতজ্ঞতা। আজকে জানি না কেউ যুক্ত হবেন কিনা বা কেউ কমেন্টস করবেন কিনা বা সরাসরি অনুষ্ঠান দেখবেন কিনা। যাই হোক, যদি পরবর্তীতে আমার এই অনুষ্ঠানটি দেখেন, সবাইকে বলি আমার ফেসবুকে পেজ আছে, প্রায় আটচল্লিশ কে ফলোয়ার, সেই পেজের নাম হচ্ছে Batela buzz, অর্থাৎ আমার পেজ, এই ইউটিউব চ্যানেলের যে নাম একদম সেম নামেই রয়েছে ফেসবুক পেজ। তো পেজে মোটামুটি আটচল্লিশ কে ফলোয়ার, সেখানে প্রতিদিন তিন চারটা করে কন্টেন্ট আপলোড হয়, আহ ছবি, কন্টেন্ট, ভিডিও, হ্যাঁ সব ধরনের ওখানে হচ্ছে আপলোড হয় পেজে। আর সকলকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমার ফেসবুক পেজে যুক্ত হওয়ার জন্য সকলকে অনুরোধ রইল। আমি যশোর থেকে যুক্ত হয়েছি, আপনারা কি কোথা থেকে যুক্ত হয়েছেন কাইন্ডলি সেটা একটু জানাবেন। যশোরের গদখালি ফুলের বাজার নিয়ে, তারপরে ফুলের রাজ্য গদখালি, বাংলাদেশের আহ ফুলের রাজধানী হচ্ছে গদখালি, এই একটা বিষয়। আর হচ্ছে যশোরের সেরা মেলা এবং সবথেকে বড় মেলা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের জন্মবার্ষিকী উপলক্ষে কেশবপুরের সাগরদাঁড়িতে কপোতাক্ষ নদের পাড়ে যে সাত আট দিন ব্যাপী মেলা হয়, মধুমেলা সেটা। তো সেই মধুমেলা নিয়েও ভিডিও দেওয়া হয়েছে, সকলকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আহ এখন হয়তো এত বেলা পরে এসে কেউ হয়তো লাইভ দেখবেন আমি কি বলেছি কি না বলেছি। তো যাক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সেই ভিডিওগুলো দেখার। আর আজকে লাইভটা আসলে সেভাবে বেশি একটা দীর্ঘায়িত করবো না, কারণ আমার ঘুমাতে ঘুমাতে হবে আর কি, ঘুম ঘুম ভাব চোখে আর ক্লান্ত ক্লান্ত শরীর, ঠিক আছে। তো যাই হোক, সবাইকে রিকোয়েস্ট করবো আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখার, আর আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আজকে লাইভ থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি।